হ্যালো বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি জনপ্রিয় বাংলা সিরিয়াল কথা এর নতুন এপিসোড রিভিউ নিয়ে। আজকের পর্ব ছিল ভরপুর চমক, রহস্য আর আবেগ। যত গল্প এগাচ্ছে ততই চরিত্রগুলো ভেতরে বেরিয়ে আসছে অজানা সত্যি আর ভয়ঙ্কর টুইস্ট। তাহলে দেরি না করে চলুন জেনে নিই আজকের এপিসোডে সম্পূর্ণ বিশ্লেষণ। ঘটনা শুরু হয় এপিসোডের শুরু থেকে। দেখা গেল বুলিকে, তার চোখে মুখে একটা রহস্যময় হাসি। সে কথার সঙ্গে যত ঘনিষ্ঠ হচ্ছে, দর্শকদের মনে ততই সন্দেহ বাড়ছে। বুলির আসল উদ্দেশ্য কী, ভালোবাসা নাকি ষড়যন্ত্র? অন্যদিকে অগ্নিভকে দেখা গেল কথাকলির স্মৃতিতে ডুবে যেতে। পুরনো ছবিগুলো তার মনে নতুন করে প্রশ্ন তুলেছে, কথাকলি কি সত্যি হারিয়ে গেছে নাকি কোথাও লুকিয়ে আছে এখনও? তবে গল্পর মধুর মুহূর্ত হলো, গল্পের মাঝামাঝি এলো সবথেকে বড় চমক। অগ্নিভ হঠাৎ করে একটা রহস্যময় ফোন কল পেল। ফোনের ওপর প্রান্তে কণ্ঠস্বর, সত্যিটা জানতে চাইলে তোমাকে নতুন লড়াই শুরু করতে হবে। এই ডায়লগকে স্পষ্ট ইঙ্গিত মিলল যে গল্পে একটা লুকানো রহস্য এখনও উন্মোচিত হয়নি। দর্শকরা নিঃশ্বাস আটকে অপেক্ষা করল, কি সেই রহস্য জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে হবে। তবে আজকের চরিত্রের মূল বিশ্লেষণ হলো, আজকের এপিসোডের সবথেকে আলোচিত চরিত্র ছিল বলি। তার অভিনয় আর প্রতিটি সংলাপ দর্শকদের বিভ্রান্ত করেছে। সে সত্যি প্রেমে পড়েছে নাকি সবটাই সাজানোর খেলা, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমাদের মনে। তবে অগ্নিভের ভেতরে দ্বন্দ্ব দারুণভাবে ফুটে তুলেছে। সে একদিকে কথাকলির স্মৃতি আঁকড়ে রাখছে, আবার অন্যদিকে বর্তমানে জটিল পরিস্থিতি সামলাচ্ছে। এই দ্বন্দ্বই আসলে গল্পকে আরও টান টান উত্তেজনা করে তুলেছে। তবে আগামী পর্বের ইঙ্গিত সম্ভবত মিলতে পারে। এপিসোডের শেষ অংশে আসলো এক রহস্যময় শাহ। কে সে? ঈশান নাকি সত্যি ফিরে আসছে, নাকি একেবারে নতুন চরিত্রে প্রবেশ করতে চলেছে? আগামী পর্বে আমরা হয়তো দেখতে পারবো বুলির আসল মুখ উন্মোচিত হতে শুরু করবে। অগ্নিভ হয়তো খুঁজে পাবে কথাকলির বেঁচে থাকার প্রমাণ। আর এই গল্পে আসবে এমন এক টুইস্ট যা পুরো ধারাবাহিককে মোড় ঘুরিয়ে দিবে। তো বন্ধুরা, আজকের এপিসোড ছিল দারুণ আবেগঘন আর রহস্য ভরা। আপনার কাছে কেমন লেগেছে এই এপিসোডটি? কথাকলি কি সত্যি ফিরে আসবে? বুলির আসল উদ্দেশ্য কি হতে পারে? আপনার মতামত comment করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।